কেয়ামতের আগে ইয়ামেনের হাজারামাউত নামক শহর থেকে আগুন দেখা দিবে বা অগ্নি আগ্রি বের হবে, আর সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই অবস্থা যখন তোমরা দেখবে তখন তোমরা শাম দেশে তথা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবে, কারণ সিরিয়ায় যারা থাকবে তারাই ওই সময় নিরাপদে থাকবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার আমি শুয়েছিলাম, দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তাকিয়ে দেখলাম যে তারা এই কিতাবটাকে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর দেখলাম একটা আলোক রশ্মি চলে যাচ্ছে সিরিয়ার দিকে, আর সেটা সেখানে অবতরণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর মানে হচ্ছে যখন সারা পৃথিবীতে ফিতনা ফাসাদে ভরে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়া অঞ্চল, আর ইমানদারদের শেষ আশ্রয়স্থল হবে শাম বা সিরিয়া অঞ্চল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সিরিয়া সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করেছেন, যে ভবিষ্যৎবাণীগুলো আমাদের প্রত্যেকের অজানা। আজকের দিনে আমরা যদি দেখি, সিরিয়াকে দখল করার জন্য সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা একবারে দলমত নির্বিশেষে একত্রিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে, পৃথিবীতে কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ওই সময় যত আধুনিক অস্ত্র শস্ত্র থাকবে তা দিয়ে এই বাহিনী সজ্জিত থাকবে, আর তারা সত্যের পথে, আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে সংগ্রাম করতে থাকবে কুফফারদের বিরুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, সাহাবা একরামরাও বলেছেন এই দলটি শাম বা সিরিয়ার মধ্যে অবস্থান করবে, আর তা হবে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে দলটি থাকবে সিরিয়া বা শামে। এরপর দ্বিতীয় নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় সিরিয়া ও ইয়ামেনের সম্পর্কে হাদিসগুলির মধ্যে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি ইয়ামেনের উপর বরকত দান করুন, শামের মধ্যে বরকত দান করুন। এ কথা শুনে সাহাবা একরামরা বলছে, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের নাচদের জন্য আমি দোয়া করব না, তোমাদের এই নাচ থেকে তো ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, সেখানে হত্যা হবে, মারামারি হবে, খুনোখুনি হবে, সেখানে ভূমিকম্প হবে, সেখান থেকে শয়তানের আবির্ভাব হবে, সুতরাং তোমাদের জন্য আমি দোয়া করব না। 3 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে হাও আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি দেখবে খেলাফত কোনো পবিত্র ভূমিতে অবতরণ করেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি মনে করবে যে কিয়ামত অতি সন্নিকটে এসে গেছে। এই হাদিসে উল্লেখিত হাদিস বিশারদগণ বলেছেন, পবিত্র ভূমি বলতে এখানে বোঝানো হয়েছে সিরিয়া বা শামদেশকে। এই সিরিয়ার মধ্যে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয় তার মানে কিয়ামতের আর বেশি দিন বাকি নাই।
4 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াকে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন। অর্থাৎ শামের লোকেরা যখন খারাপ হবে বা মন্দ কাজ করতে থাকবে এবং সিরিয়াতে কোনো দুষ্ট লোক, খারাপ লোক আক্রমণ করবে, তাদের উপর আগ্রাসন চালাবে, তখন পুরো পৃথিবীতে কোনো অঞ্চলে আর মুসলিমদের কোনো কল্যাণ অবশিষ্ট থাকবে না। অর্থাৎ সিরিয়ার মানুষেরা যদি খারাপ হয়ে যায় বা খারাপ কোনো মানুষ, এই যে ইসরায়েলের মতো আমেরিকার মানুষ যদি এই সিরিয়ার মধ্যে হামলা করে, আক্রমণ করে, সিরিয়াকে দখল করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে সারা পৃথিবীতে কোনো জায়গায় আর কল্যাণ অবশিষ্ট নাই। এরপর 5 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ দেখা দিবে, তখন নবমুসলিমের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পথে ইসলামে খেলাফা প্রতিষ্ঠা করার লক্ষ্যে তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকবে, তাদের সঙ্গে থাকবে বিশাল অস্ত্র ভান্ডার, পৃথিবীতে কোনো শক্তি তাদেরকে দমাতে পারবে না, দুর্ভিক্ষ ছাড়া তাদের সামনে কোনো কিছুই আর বাধা হয়ে দাঁড়াবে না। আর এগুলো এরা থাকবে সিরিয়ার দামেস্কের শহরে। 6 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম কিন্তু পৃথিবীর কোনো জায়গায় আসবেন না। যখন দাজ্জাল সারা পৃথিবীতে আক্রমণ করবে, তারা মুসলিমদের উপর ব্যাপক জুলুম নির্যাতন চালাবে এবং দাজ্জাল যখন নিজেকে রব হিসাবে দাবি করবে, তখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীর অন্য কোনো জায়গায় আসবেন না। তিনি সিরিয়ার দামেস্কের একটা সাদা মসজিদের গম্বুজের উপরে নামবেন এবং সেখান থেকে নেমেই দাজ্জালকে বাবে লুতে হত্যা করবেন এবং মিথ্যা মসিহকে হত্যা করে আল্লাহর এই খেলাফতকে প্রতিষ্ঠা করবেন। 7 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে কিয়ামতের আগে ইয়ামেনের হাজারামাউত নামক শহর থেকে আগুন দেখা দিবে বা অগ্নি আগ্রি বের হবে, আর সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই অবস্থা যখন তোমরা দেখবে তখন তোমরা শাম দেশে তথা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবে, কারণ সিরিয়ায় যারা থাকবে তারাই ওই সময় নিরাপদে থাকবে। এরপর 8 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে শাম দেশকে বলা হয় কেয়ামতের ময়দান। অনেক হাদিসের মধ্যে উল্লেখিত আছে কেয়ামতের ময়দান বা কেয়ামত যে মানুষ যেখানে অবস্থান করবে বা কেয়ামত যেখানে সংঘটিত হবে, সমস্ত মানুষ যেখানে যাবে, এটা হবে এই শাম দেশ বা সিরিয়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন ইয়ামেন থেকে আগ্নেয়গিরি বের হবে, সারা পৃথিবীর সমস্ত মুসলিমদেরকে তাড়িয়ে নিয়ে আসবে এই সিরিয়ার মধ্যে, এই শাম দেশে, এবং এখানেই কিয়ামত সংঘটিত হবে। 9 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর ফেরেশতারা শাম অঞ্চলের উপর তাদের ডানা বিছিয়ে দিয়ে আছেন, অথবা তারা এই শাম অঞ্চলের মধ্যে ডানা বিছিয়ে দিয়ে রাখবেন। কত বড় নিয়ামতের কথা! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো জায়গার কথা বললেন না যেখানে ফেরেশতারা ডানা ভর দিয়ে থাকে, শুধু সিরিয়ার কথাই বললেন যে সেখানে ফেরেশতারা তাদের ডানা এই মাটির সঙ্গে লাগিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভবিষ্যৎবাণী করেছেন 10 নম্বর, একবার আমি শুয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার আমি শুয়েছিলাম, দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তাকিয়ে দেখলাম যে তারা এই কিতাবটাকে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর দেখলাম একটা আলোক রশ্মি চলে যাচ্ছে সিরিয়ার দিকে, আর সেটা সেখানে অবতরণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর মানে হচ্ছে যখন সারা পৃথিবীতে ফিতনা ফাসাদে ভরে যাবে, তখন ইমানের ঠিকানা হবে সিরিয়া অঞ্চল, আর ইমানদারদের শেষ আশ্রয়স্থল হবে শাম বা সিরিয়া অঞ্চল। অর্থাৎ পুরা পৃথিবীতে গোটা বিশ্বে যখন ইমানদার মানুষের সংকট পড়বে, তখন এই সিরিয়ার মধ্যে যারা থাকবে এরাই মূলত ইমানের উপর প্রতিষ্ঠিত থাকবে। অথবা পৃথিবীতে যখন কোনো জায়গায় ইসলামী খেলাফা পাওয়া যাবে না, যখন পৃথিবীর সমস্ত জায়গায় ফিতনা ফাসাদ, ওই যে অশ্লীলতা, গান বাজনা, এক কথায় দুর্নীতি, ঘুষে সুদে ভরে যাবে, তখন এই সিরিয়ার মধ্যে যারা থাকবে মূলত এরাই ইমানের উপর থাকবে, সঠিক জায়গায় থাকবে। তো।